সংসার দাবানল নির্লোক প্রণয় কারুণ্য ঘন ঘন তম প্রতর্ষ কল্যাণ গুণার্ণবস বন্দে গুরাশে চরণারবিন্দম। মহাপ্রভু কীর্তন নিত্য গীত বাদিত মদন মনসরসেন রোমাঞ্চ কম্পাসু তরঙ্গ ভাজ বন্দে গুরাশে চরণারবিন্দম। শ্রীবিগ্রহ আরাধন নিত্য নানা সিঙ্গার তন্মন্দির মার্জনাদ যুক্ত ভক্তাংশ নিযুঞ্জত বন্দে গুরাশে চরণারবিন্দম। নিকুঞ্জ চতুর্বিদ শ্রী ভগবত প্রসাদ সাদান্ন তৃপ্তান হরিভক্ত সঙ্গান কৃতৈব তৃপ্তিং ভজত সদৈব বন্দে গুরাশে চরণারবিন্দম। শ্রীরাধিকামাধবয়পার মাধুর্যলীলা গুণরূপ নাম প্রতীক্ষণা সাধন ললোয়াস বন্দে গুরাশে চরণারবিন্দম। নিকুঞ্জ জন রতিকেলি সিদ্ধই যাজালিভি যুক্তিরপেক্ষণীয় দত্রাদিদাক্ষাদতি বল্লভস বন্দে গুরাশে চরণারবিন্দম। সাক্ষাদরিক্তেন সমস্ত শাস্ত্রৈরুক্তস্তাভাবতৈব সদ্ভিः কিন্তু প্রভুর্য ব্যবতস বন্দে গুরাশে চরণারবিন্দম। শ্রীমদ্গুরুরষ্টকমেতদুঃশৈবম্য মুহূর্তে পঠতি পযত্নাজসেন বৃন্দাবননাথ সাক্ষাৎ সেবৈব লভ্বা জনসন্তরেব। গুরুদেব জয়তি গুরুদেব গুরুদেব জয়তি গুরুদেব। কৃপাং কুরু মাং কৃপাং কুরু কৃপাং কুরু মাং কৃপাং কুরু।